রক্তদান মহান দান, আর রক্তদান করা মানুষের কর্তব্য। আজ রক্তদান শিবিরে জামে মসজিদের সামনে উপস্থিত হয়েছেন আগরতলার মেয়র দীপক মজুমদার। স্বেচ্ছায় রক্তদান শিবির Agartala গাউছি গাউছিয়ার উদ্যোগে এবং সেই রক্তদান শিবিরের প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করছেন মাননীয় মেয়র দীপক মজুমদার। এবং তিনি রক্তদান যাতে সব মানুষ করে, রক্তদানে যাতে আরো মানুষ এসিয়ে এগিয়ে আসে তার জন্য সাধারণ মানুষের কাছে আহ্বান জানান আগরতলার মেয়র। আমরা দেখতে পাচ্ছি যে আগরতলার মেয়র রক্তদান যে রক্তদান যে প্রথা করার জন্য সাধারণ মানুষের কাছে কিন্তু আহ্বান জানাচ্ছেন এবং সেখানে হাজার বেশ কয়েকজন মানুষ কিন্তু ইতিমধ্যেই রক্ত দিয়েছে। এই ব্যাপারে সংশ্লিষ্টরা কি বলছে আসুন শুনে নিই।
ইন্দ্রনগর জামে মসজিদে Agartala গাউসিয়া সমিতির উদ্যোগে আগামী পঁচিশে ফেব্রুয়ারি যে ওরস শরীফ বার্ষিক উৎসব, তাকে সামনে রেখে আজকে যে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে, তাতে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই গাউসিয়া সমিতির মাননীয় সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের মাইনরিটি কমিশনের মাননীয় চেয়ারম্যান জসিমউদ্দিন সাহেব, উপস্থিত আছেন রাজ্যের বিশিষ্ট সমাজসেবী তথা আপনাদের এই এলাকার সকলের প্রিয়, আমারও প্রিয় শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়া, মঞ্চে আছেন আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের টিএসএসির মাননীয় ভাইস চেয়ারম্যান শ্রী বিশ্বজিৎ রায় মহোদয়, মঞ্চে আছেন এই রাজ্যের বিশিষ্ট আইনজীবী তথা এই এলাকার সকলের পরিচিত আইনজীবী শ্রী নিতাই চৌধুরী মহোদয়।
আমরা শুনছিলাম রাজ্যের মেয়র দীপক চক্রবর্তী তিনি কি বলছিলেন। রক্তদান করার জন্য আরো মানুষের কাছে তিনি আহ্বান জানান। রক্ত শূন্যতা যে সবসময় ব্লাড ব্যাংকগুলিতে গরমে চলে তা মেটানোর জন্য সাধারণ মানুষকেই এগিয়ে আসতে হবে বলে মনে করেন মেয়র দীপক মজুমদার। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের আসছি আমরা অন্য কোনো খবরে।